হায় রে মানুষ, ছোট্ট দুটো বাচ্চাকে খাবার দিতে পারবে না বলে নিজের বাবা নিজ হাতে সন্তানকে শেষ করে দিয়েছে। একটাকে শেষ করছে, দ্বিতীয়টাকে শেষ করার সময় এলাকার সাধারণ মানুষেরা ধরছে।
তুই ক, এই তোর জিল্লায় তোর মায়ের দরদ লাগে না?
অবশ্যই মায়া দরদ লাগে।
তোর লাগলে তুই যে জবা করে দিছস,
তাই খাবাই তাই নেই কারণ জবা করে দিছি।
মানে খাবার দেওয়ার তুই নিয়ে জবা করে দিছ।
আরোগ্য আছে এগা হুন্না দিয়া,
সরকারের কথা কই না, আরোগ্য আছে শূন্য দিবে
আরোগ্য আছে এগা হুন্না দিয়া। আর কাম করতে পারতাম না কারণ
তো কাজ করতে পারতো না, ইগে বাচ্চার মারিয়ে দেবে, এটা কোনো কথা?
তো বাচ্চা এগার কাম উপায় মারিয়ে
এখন আমি এর কি করি?
আচ্ছা আরেক আছে এগা আপনার দিয়ে দেবো, আর বাঙ্গা করে দেন, আপনার আল্লাহ রাস্তা দিয়ে দেবো, বাঙ্গা করে দেন, আপনার আল্লাহ রাস্তা দিয়ে দেবো।
ঠিক আরো দিয়ে দিবে, বান খুলে দিতাম।
এরকম বেগুন মানুষ
আর এটা কোনো কথা?
ফকিরের দাম নাই।
এইটুকু মানুষ, কত হাজার হাজার মানুষ আছে তোমার বাড়িতে, তুমি তোমার বাচ্চাটা মারিয়ে ফেলাইছো, ডাইরেক্ট কাটিয়ে ফেলাইছো। এটা এটা দিলে বুঝি আঘাত লাগানো তোমার? কই দিলে আঘাত? ক কোপ দিছ? দুই কোপ। তো তোমার একটু মায়া মায়া দরদ লাগানো,
আচ্ছা আরেক আছে এখানে মায়া লাগাই দেন।
মায়া লাগাই যাবে হিগারে। আহারে আহারে ভাই।
এই মানুষটা জানে না যে আমাদের জন্মের আগে, আমাদেরকে সৃষ্টি করার পঞ্চাশ বছর আগে আল্লাহ তাআলা আমাদের রিজিক, দলিল, হায়াত, মত সব কিছু নির্ধারণ করে দিয়েছে। দেখছেন তো, শুনছেন তো এর কথা? মা বাবা এমন একটা জিনিস, মা বাবা এবং সন্তানদের সম্পর্কে এত স্ট্রং, বাবা চোখের পানি বার হইতে নিজের ছেলে মেয়ে যদি দেখে তাদের চোখের পানি ধরে রাখতে পারে না, বাইরে হয়ে যায়। মা যদি কান্না করে সন্তানও কান্না করে দেয়। আর এই কেমন বাবা, এই বাবা নামে কলঙ্ক, কেমন বাবা নিজের সন্তানকে নিজ হাতে শেষ করে দিয়েছে। আর ওই কেমন মা নিজের এই দুইটা সন্তানকে এরকম নেশাখোর জুয়াড়ি একজন বাবা নামে কলঙ্কর কাছে রেখে মা চলে গেল যে। হায়রে দুনিয়ার মানুষ কখন মানুষ হবে? এরা মানুষ নামে কলঙ্ক। যখন একটা বাচ্চাকে জানে মেরে ফেলতেছে, বাচ্চা অনেক আওয়াজ দিছে না, আশেপাশে মানুষ কেউ শোনে নাই। আর এই ছেলেটা যে এরকম নেশা নেশা করে, এ যে এরকম কিছু করতে পারে, তার আত্মীয় স্বজন মা বাপেরা কোথায়? হে মা বাবারা, আপনাদের সন্তানকে এরকম কেমন চরিত্রে, কার সঙ্গে চলাফেরা করে, কি খায়, কি নেশা করে, রাত্রে কখন আসে, এগুলো আপনারা দেখেন না। না দেখার কারণে দেখেন আজকে আপনাদের সন্তান। আসলে ওই যে কথা আছে না, কিছু কিছু জিনিস হয় সঙ্গদোষে, আর কিছু কিছু মানুষ খারাপ হয় নিজের মা বাবার সুশিক্ষা থেকে। আল্লাহ জানে তার মা বাবাটা কিরকম ছিল। যাই হোক, খুব খারাপ লাগছে ভিডিওটা দেখে, তাই ভিডিও বানালাম, তাই প্রতিবাদ করলাম।
কার কেমন লাগছে একটু জানাবেন। আর এরকম মানুষ থেকে দূরে থাকবেন, আর সবাই সচেতন হবেন। কাউকে আপনি একজন মানুষে আরেকটা মানুষের প্রাণ নেওয়ার হক কোনোভাবে আপনার নাই। আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, আল্লাহ তাআলা রুহ দিয়েছেন, আল্লাহ তাআলা সময় হলে নিয়ে যাবে। আর খাওয়ার দাওয়ার ব্যবস্থা সব কিছু আল্লাহ তাআলা আমাদের সৃষ্টির আমাদের সৃষ্টির পঞ্চাশ বছর আগে থেকে আল্লাহ তাআলা নির্ধারণ করে রেখেছে। তাই কাউকে খাওয়া দিতে পারবেন না, ওইটা এটা করিয়ে রে কখনো মারবেন না। আপনি যদি না দিতে পারেন অন্তত কারো কাছে দিয়ে দেন আপনার বাচ্চাকে, যাদের বাচ্চা নাই তারা পালবে।